লেবু গাছের সবথেকে মারাত্মক সমস্যা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, শিরাগুলো সবুজ থাকা, গাছের বৃদ্ধি থেমে যাওয়া। এটা মারাত্মক একটি রোগ। আর এই গাছটা দেখুন কত সুন্দর গ্রোথ, পাতাগুলো সবুজ সতেজ। কেন এরকম হলো? এর মূল কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি, যেমন আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা দিলে গাছটিতে সেক্ষেত্রে এই সমস্যা আসতে পারে। পাশাপাশি অতিরিক্ত মাত্রা যদি পানি ব্যবহার করা হয়, আরেকটি কারণ হয় মাটি যদি ক্ষারীয় হয়ে যায়, পিএইচ লেভেল যদি ঠিক না থাকে সেক্ষেত্রে এই সমস্যা হয়। মাটি যদি শক্তপোক্ত হয়ে যায় সেক্ষেত্রে গাছ ঠিক মতো খাবার গ্রহণ করতে পারে না মাটি থেকে, তার কারণেই কিন্তু এই ধরনের সমস্যা পরিলক্ষিত হয়। তাই যে কাজটা করবেন, এটা প্রতিকার করতে চাইলে সিলেটেড জিঙ্ক 1 লিটার পানিতে মাত্র 1 গ্রাম 7 থেকে 10 দিন অন্তত 3 থেকে 4 বার প্রয়োগ করুন। পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার পানিতে মাত্র 2 গ্রাম, এই দুইটা একত্রে নয়, আলাদা আলাদা করে 7 থেকে 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করে যান 3 থেকে 4 বার, দেখবেন ঠিক হয়ে গেছে। তবে মনে রাখবেন, মাটিতে অবশ্যই আপনাকে পুষ্টি সরবরাহ করতে হবে। মাটি ভালোভাবে খুশিয়ে মাটিতে একটু জৈব সার, একটু পটাশিয়াম সমৃদ্ধ সার, একটু ফসফরাসযুক্ত সার টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে অবশ্যই আপনাকে দিতে হবে। আর পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন, অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করবেন না। এই বিষয়গুলো খেয়াল করে যদি আপনি যত্ন পরিচর্যা করতে পারেন, লেবু গাছের পাতা আগের মতো স্বাভাবিক কায়দায় সবুজ সতেজ হয়ে আসবে।